একটা লাশ কবরে নিয়ে যাইতেছে, আমি গাড়ি থেকে তাকায় তাকায় দেখতেছিলাম, তাকায় রইছে। ও মিয়া জানো না, জানো না, নবী কয় উম্মতেরে, মানুষটার যখন মরণ হয়ে যা, তার লাশটারে যখন নিয়ে যা, আত্মাটা ছোটাছুটি করতে থাকে। জোরে বলেন আল্লাহু আকবার। রে সাথের চোরের যুবক, তুমি জানো নি যে মানুষগুলো তোমারে কবরে নিয়ে যাইব, ওই মানুষটার সাথে তুমি রাইতের রাত কাটাইছো, এই বন্ধুর সাথে তুমি কত সময় কাটাইলা, ওই বন্ধুরে তুমি পাগলের মতো বলবা, বন্ধু আমার সাথে একটা রাত কবরে থাকো, ওই আদরের বন্ধু তোমার সাথে কবরে থাকবে না। ও সাথের সরের যুবক রে, দেখবা তোমার আপন মায়ের পেটের ভাই তোমারে মাটি চাপা দিচ্ছে, বারবার করে চিৎকার কইরা বলবা, ভাই তুমি আমি না এক মায়ের সন্তান, আমারে কেমনে খাড়ায়া ফালতেছো, আমারে কেমনে কবরে দিতেছো? সেই দিন তোমার ভাই তোমার কথার কোনো সাড়া দেবে না। রে আমার সাথের সরের মুসলমান, তাহলে বুঝা পাইলাম, বুঝা পাইলাম, কবরে যাওয়ার সময় আপন ভাই যাবে না, কবরে যাওয়ার সময় বাবা যাবে না, কবরে যাওয়ার সময় বন্ধু যাবে না। একটা কথা মনে রাই করে সাথীর সরের যুবক, ওই কবরে তোমার মা, তোমার বাবা, তোমার আত্মীয় স্বজন যাবে না। মদিনার নবী কয়, আমার সাথে যদি তোমার সম্পর্ক ভালো থাকে, মুনকার নাকির কবরে আসার আগে আমি মদিনার নবীকে তুমি কবরে দেখবা। আরো জোরে বল, আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ, হযরত মাওলানা Warisuddin hasanbillah কাদরি সাহেব জিন্দাবাদ জিন্দাবাদ।
চিল্লা এখন মারহাবা। এবার প্রেম আছে, রেজবি তো, রেজবিদের ভিতরে প্রেম এমনি ভরা থাকে, কথা কোন ঠিক কিনা? ফাইসি আজকে রেজবি উঠবার লেগে দিতাম না। মারহাবা কইন আরো জোরে। তাহলে সে নবী চিনার দরকার আছে না নাই? আজকের মাহফিল হইল নবী চিনার মাহফিল, আজকের মাহফিল হইল কবরের সুন্দর করার মাহফিল, আজকের মাহফিল হইল পরকাল সুন্দর করার মাহফিল, আজকের মাহফিল হইল ঈমান আমল সুন্দর করার মাহফিল। কথা বলেন ঠিক কিনা? আজকে আলোচনা করব আপনাদেরকে নিয়ে, একটু আলোচনা করব। আলোচনা করার আগে আসুন না আমরা একটু আল্লাহর সাথে সম্পর্ক লাগাই। এখন বলতে পারেন মাওলানা হাসান বিল্লাহ আল্লাহর সাথে কেমনে সম্পর্ক লাগাইব? আমার আল্লাহ কয় বিসমিল্লাহির রহমানির রহিম, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। একটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। রে সতের সুরের মুসলমান, আমার আল্লাহ কই ফাযকুরুনি, বান্দা যখন আমি আল্লাহর স্মরণ করে, আমি আল্লাহর জিকির করে, আল্লাহ কই আমিও আমার বান্দার জিকির করি। এখন আমরা তো আল্লাহর জিকির করি আল্লাহ আল্লাহ কয়া, ও আল্লাহ তুমি কি বান্দা বান্দা কয়া জিকির করনি? আল্লাহ কয় না। ও বন্ধু, তাফসিরে কবিরের প্রণেতা ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি লেখেন, বান্দা যখন আল্লাহ আল্লাহ কয়া জিকির করে, আমার আল্লাহ বান্দা বান্দা কয়া জিকির করে না, আমার আল্লাহ বান্দার গুনাহ মাফ কইরা জিকির করে, আমার আল্লাহ বান্দার উপরে রহম কইরা জিকির করে, আমার আল্লাহ বান্দার উপরে দয়া দিয়া জিকির করে। একটু আওয়াজ করে বলা যাবে নি আল্লাহু আকবার? আসুন না আমরা সে আল্লাহর সাথে একটু সম্পর্ক লাগাই। আল্লাহ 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 হাক লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। এই আওয়াজ না, এই আওয়াজে চলবে না, আওয়াজটা বুলন্দ হতে হবে, হৃদয় থেকে আসতে হবে, মহাব্বতে এক আওয়াজে পড়বেন আল্লাহ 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 হাক লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ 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 আল্লাহ। কোন মকাম হে আল্লাহ दोनों जहां में हे अल्लाह, কোন মকাম হে আল্লাহ दोनों जहां में हे अल्लाह, जिस्म मुजाम है अल्लाह, जिस्म मुजाम है अल्लाह, पढ़ो ला इलाहा अल्लाह हो अल्लाह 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 हो अल्लाह। गैल हो में ओलियो का हजरत शाह जालाल का, गैल हो में ओलियो का हजरत शाह परन का, मानते हैं हम जब दिल से, मानते हैं हम जब दिल से, कहना 360 औलिया का। अल्लाह हो আল্লাহ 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 হক লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। গইল হোম ওলিয়ো কা হুজুর আব্দুল কাদের জিলানী কা গইল হোম ওলিয়ো কা খ্বাজা है अजमेरी का। मानत ये हम जब दिल से, मानत ये हम जब दिल से, कहना आला हजरत का। अल्लाह हो अल्लाह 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 हो अल्लाह हक ला इलाहा ला ला ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। পড়িয়ে মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আমার সাথীর চরের মুসলমান, ও আমার সাথীর চরের যুবক, ও আমার সাথীর চরের মুরব্বী বাবা, ও পর্দার আড়ালের মা, একটু হৃদয়ের কান লাগায়া শুনবা, একটু হৃদয়ের কানটা লাগায়া দিতে হবে। ও যুবক, যুবক রে, মাহফিলে আসার আগে আপনাদের সংগঠনের সভাপতি মহোদয় আমাকে বলেছেন, হুজুর আলা হজরত একটু টাচ দিবেন। আমি আলা হজরতকে একটু পরিচয় দিয়ে আমি আলোচনা শুরু করতে যাচ্ছি, একটু ভালো করে শুনবেন। আলা হজরত কি? নবী চিনার মাধ্যম হইল আলা হজরত। আরো জোরে বলেন আল্লাহু আকবার। বাতিলের কাছে সবচাইতে বড় জম, ইনার নাম হইল আলা হযরত। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। এই পৃথিবীর বিরল ইতিহাস, এক ব্যক্তি 1500 কিতাব রচনা করা, ইনার নাম আলা হযরত। আরো জোরে। যিনি ডান হাত দিয়া নবীর শান লিখতেন, বাম হাত দিয়া বাতিলের বিরুদ্ধে বাতিলের প্রশ্নের জবাব দিতেন। তিনি ভাবতেন যে হাত দিয়া নবীর শান লিখি, ওই হাত দিয়া আমি নাপাকের কথা লিখব না, আমি পবিত্র কথা নবীর শান ডান হাত দিয়ে লিখব, আর ওই বাতিল ঘৃণিত মানুষগুলোর কথা বাম হাত দিয়ে লিখব। একটু আওয়াজ করে বলবেননি আল্লাহু আকবার। আলা হযরত কে? আলা হযরত হচ্ছেন তিনি যিনি গাউসে পাকের নয়নমণি। আরো জোরে। রাস্তার চরের মুসলমান, আলা হযরতের পরিচয়টা একটু তুলে ধরে তারপরে আলোচনা করব। ও মিয়া, আলা হযরত আজিমুল বরকত তিনি যখন হজ করতে গেলেন, হজ করতে যাওয়ার পরে যখন তিনি হজে গেলেন, হজে যাওয়ার পরে তিনি এখন নামাজ সময় হয়ে গেল, সমস্ত মানুষ নামাজে দাঁড়াইল, কিন্তু আমার ইমামে আলা হযরত আজিমুল বরকত তিনি নামাজে দাঁড়ায় নাই, নামাজ শেষ হওয়ার পরে তিনি একা একা নামাজ পড়ে। ইনি যখন নামাজে দাঁড়ায়, ও মিয়া আশেকে রসুলগুলো ওনার পিছনে পিছনে দাঁড়ায় নামাজ আদায় করে। আরো জোরে। সেটা কোন জায়গায়? খানায় কাবা, বাইতুল্লাহ। বাইতুল্লাহর ইমামের পিছনে নামাজ আদায় করে না। এখন বলেন তো দেখি, এই কথা কি গভর্নরের কাছে যাইব?